মায়া জিনিসটা খুবই অদ্ভুত, যতই আমি ভুলে যেতে চাই না কেন ততই আমার সামনে কেন এগুলো হয় বুঝি না। মাঝে মাঝে মন চায় বেশি করে একটু ঘুমাই, কিন্তু তার কি আর উপায় আছে? সবার কথা চিন্তা করে হলেও আমাকে সকালে ঘুম থেকে উঠতে হয়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. দেশি একটা কই মাছ আছে, তাকে খাবার দিলাম, একটু গাছে পানি দিয়ে দিলাম, আর এখানে একটু লেবু আর একটু মধু দিয়ে এই তো পানিটা খেয়ে নেওয়ার পরে এখন নাস্তা বানানোর জন্য চলে আসলাম চুলার পাশে। এখানে আলু ভাজি করব ডিম দিয়ে। আর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম শর্টকাটভাবে এই নাস্তাটা তৈরি করে নেই, সাথে গরম ভাত, এক টুকরা লেবু। তো নাস্তা খেয়ে নেওয়ার পরে এই যে এই ডিব্বার ভিতরে মশলাগুলো আমি সব থুই দেই, তাই ডিব্বাটা সুন্দর করে ধুই এখন আবার নতুন করে সব মশলা ভরে নিচ্ছি। একটা ডিব্বার ভিতর সব কিছু থাকলে ভালো হয়, রান্নার সময় আর দৌড়াদৌড়ি করা লাগে না। তারপরে এই যে গতকাল আদা রসুন ছুলছিলাম, সেগুলো আর ব্লেন্ড করা হয় নাই, তাই ভাবলাম আজকেরই ব্লেন্ড করে নিয়ে নেই। আর এখানে আধা কেজি আদা ছিল আর এক কেজি রসুন ছিল, কয়েকটা ছুলি নাই আর সবটি ছুলি নিয়েছি। আর এই তো একে একে সব আমি ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি, সাথে একটু জিরাও ব্লেন্ড করে নিয়ে নিলাম। এই যে, আর এই আদা রসুন বাটাটা অনেক দিন যাবে না, সাথে একটু লবণ একটু সয়াবিন তেল দিয়ে এভাবে করে রেখে দেবো একটা ডিব্বার ভিতরে। যেগুলা আমি রেগুলার খাবো সেগুলা, আর এগুলা যেরকম রাখতেছি সেম এরকমই থাকবে, পাথরের মতন শক্ত হবে না। আর ফ্রিজেতে বের করেই খাওয়া যাবে। আর বাদ বাকিগুলা এই যে ডিব্বার ভিতরে এভাবে করে রেখে দিব, ওইটা শেষ হয়ে গেলে এটা আবার বের করে নিয়ে নিব। সাথে কিছু গোটা রসুনও রেখে দিচ্ছি ফ্রিজের ভিতরে। মামুনিটা বলছিল আম্মু কিছু বানাই দাও, তাই ঝটপট করে এখানে এই যে বুকের মাংস নিয়ে নিলাম, মুরগির ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি। আসলে সন্তান যদি কিছু খেতে চায়, মারা যদি না বানাই দিতে পারে কিন্তু শান্তি লাগে না। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, কর্নফ্লাওয়ার, তারপরে কালো গোলমরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা আর একটা ডিম দিয়ে ম্যারিনেট করি এভাবে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপরে আলু লাগবে, তাই এখানে দুইটা আলু নিয়ে নিয়েছি, নিয়ে ছুলে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর একটু কর্নফ্লাওয়ার একটু লবণ গুলিয়ে রেখে দিলাম। তারপরে এই যে কর্নফ্লাওয়ারের ভিতরে এভাবে করে চুপাই নিয়ে তারপরে এই যে এক পিস আলু এক পিস চিকেন, এটা হলো বাটারফ্লাই চিকেন। আর এই তো সবগুলা একই সেমভাবে বানিয়ে নিয়ে নিয়েছি। আর হঠাৎ করে মনে হলো এইটাই বানাই দেই। তারপরে এই যে কড়ার ভিতরে আগের থেকে তেল দিয়ে দিয়েছিলাম, সয়াবিন তেল, হালকা একটু গরম হওয়ার পরে তারপরে দিয়ে সুন্দর করে এই তো ভেজে উঠেই নিয়েছি। আর এইটা মামুনির সামনে দেওয়াতে অনেক খুশি হয়ে গিয়েছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাতে একটু সস দিয়ে এই তো একটা কিন্তু আমি খেলাম, অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন, এটা বিকেলে ঝটপট নাস্তা। তারপরে এই যে বিকেলবেলা ছেলের মাদ্রাসায় যাচ্ছি, আর এই তো রেডি টেডি হয়ে রাস্তা দিয়ে হাঁটছি আর আপনাদের সাথে একটু কথা করছি। আর মায়া জিনিসটা এত অদ্ভুত খারাপ তা বলার মতন না। এই যে দেখেন, ও কিন্তু চিনে না জানে না, ডাকার সাথে সাথে আমার কোলে কাছে আসছে আর এমনভাবে আদর খাচ্ছিল তো বলার মতন না। দেখেন আমার কোলে উঠি বসে পড়ছে।
আসলে আমি যত ভুলে যেতে চাই ততই আমার কাছে আসে। আর এই যে মাদ্রাসাতে বাড়ালো, সে কিন্তু আমারে দেখি নাই, হঠাৎ করে দেখে এই তো চলে আসলো আমার কাছে, এসে একটা সালাম দিল, কতক্ষণ আমার সাথে কথা বলে এই যে খেলাধুলা করার জন্য চলে গেছিলো। আর আমি এখানে দাঁড়াইছিলাম, আর হঠাৎ করে দেখি যে সেই বিড়ালটারে আমার বলছিল আম্মু বাসায় নিয়ে যাও। আমি তো কোনো মতেই রাজি ছিলাম না, তাই রেখে চলে আসলাম। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পেজ ফলো করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।